Cooked with Krishna চ্যানেলে সবাইকে স্বাগত। আজ বানাবো গজা। আসুন তাহলে গজাটা বানিয়ে নিই। প্রথমে আমি এই বাটিটা দু বাটি ময়দা নিয়ে নেব। এতে হাফ চামচের থেকে কম বেকিং সোডা দিয়ে দেব। দুটো এলাচকে থেঁতো করে দানাটা বার করে দিয়ে দেব। এরপরে দেড় চামচের মতো ঘি দিয়ে দেব। তাতে সাদা তেল দেব দু থেকে তিন চামচের মতো। দিয়ে ভালো করে ময়ামটা করে নেব। এরপরে ভালো করে হাত দিয়ে ঘষে ঘষে ময়াম করে নেব। ভালো করে ময়দাতে ময়াম দেওয়া হয়ে গেলে হাতে মুঠো করে দেখে নেব ময়দাটা হাতে লাড্ডু হচ্ছে নাকি, আর ভাঙলে ঝুড়ো ঝুড়ো হয়ে পড়ে যাচ্ছে নাকি। এরপরে অল্প অল্প জল দিয়ে আমি একটা ডো মেখে একটু শক্ত করে ডোটা মেখে নেব, রুটি পরোটার থেকেও শক্ত। এরপরে আমি কিছুক্ষণের জন্য ঢেকে দেব। এদিকে চিনির শিরাটা আমি বানিয়ে নেব। যেই বাটির সমানে আমি ময়দা নিয়েছি ওই বাটির এক বাটি চিনি নিলাম আর তাতে হাফ বাটি জল দিলাম। দিয়ে চিনিগুলো গুলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এতে একটা লেবুর চার টুকরোর এক টুকরো দিয়ে দেব। একটু চিবড়ে দিয়ে খোসা শুদ্ধ দিয়ে দেব, এতে রসটা বসে যাবে না। শিরাটাকে বানিয়ে নামিয়ে নেব। আবার ময়দাটাকে নিয়ে একটু মেখে নেব। মেখে নিয়ে এইভাবে গোল করে বেলে নেব মোটা করে।
এরপরে রুটিটাকে চারটে টুকরো করে আমি ছুরি দিয়ে কেটে নেব। একসঙ্গে চারটে টুকরোকে জুড়ে নিয়ে আবার বেলে নেব। বেলে আবার গোল করে নেব। এইভাবে আবার কেটে চারটে টুকরো করে নেব। এরপরে ধারগুলোকে ভালো করে একটু মুড়ে নেব, যাতে বেলার সময় না খুলে যায়। এরপরে আবার চারটে টুকরো করে নেব। এইভাবে চারবার করে নেব। চারবার ধরে এইভাবে রুটি বেলবো আর সমান করে মাঝখান থেকে কেটে নেব, নিয়ে ধারগুলোকে মুড়ে বেলে নেব। ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে গোল করে বেলে নেব। একটা রুটির আকারে বেলে নিয়েছি, বেশ মোটা রুটির আকারে। এরপরে ছোট একটা গ্লাস দিয়ে আমি গোল গোল শেপে কেটে নেব। কেটে নিয়ে গোল করার পরে যে বাকি অংশগুলো আছে সেটাকে আগে সরিয়ে দেব। এটা দিয়েও পরে বেলে বানিয়ে নেব। এরপরে আমি হাত দিয়ে মাঝখানে একটা ছোট ছিদ্র করে নেব। এরপরে এই কাজটা করব, একটা খুন্তির পিছনটা দিয়ে একটা ছিদ্র করে নেব। নিয়ে ভালো করে ছিদ্রটাকে একটু বড় করে নেব। নিয়ে এদিকে গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে বেশ খানিকটা সাদা তেল দিয়ে গ্যাস কমিয়ে রেখে প্রথমে আগে গ্যাসটাকে অল্প জোরে দিয়ে তেলটাকে সামান্য একটু গরম করে নিয়ে গ্যাসটাকে কমিয়ে দিয়ে আমি গজাগুলোকে তেলের মধ্যে দিয়ে দেব। একদম কম ধিমি আঁচে উল্টে পাল্টে ভেজে নেব। এক একটা ব্যাচ ভাজতেই আমার পনেরো থেকে কুড়ি মিনিটেরও বেশি লেগেছে। এরপরে তুলে নিয়ে গজাগুলোকে রসের মধ্যে দিয়ে দেব। রসের মধ্যে দিয়ে যতক্ষণ না পরের ব্যাচ হচ্ছে ততক্ষণ রসের মধ্যে চুবিয়ে রাখব। এইভাবে সমস্ত গজাগুলোকে ভেজে নিলাম। আমার গজা বানানোর রেসিপি যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, কমেন্ট।